এখন ব্যাংক ঋণের ব্যাপারে ব্যাপারটা হলো যে কি, ব্যাংক ঋণ এবার 95% লোক পায় নাই, মোর দ্যান 95% লোক ঋণ পায় নাই। কারণটা হলো অনেকে ক্যালসিফাই আছে, কেস আছে, খেলাপি আছে, এই কারণে। এই জন্য আমি এই জিনিসটা বারবার বলেছিলাম সরকারকে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবেরও বুঝাইছি যে আগে আমাদের এই জিনিসগুলো একটু করে এগুলো একটু কেস কাছে এগুলো উঠে এটা একটা ইয়েতে রিশিডিউল করে দেওয়া উচিত। তো ওনারা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব আশ্বাস দিয়েছে, কিন্তু কিছু লোক টাকা পাইছে, যেটা খুব একটা বেশি টাকা পায় নাই। মনে করেন আগে যেটা ছিল ব্যালেন্স, ওইটা বাদ দিয়ে বাদ বাকি টাকাটা দিয়েছে, খুব একটা টাকা মার্কেটে আসে নাই। মার্কেটে টাকা না আসলে এটার একটা বিরাট একটা সমস্যা। অত্যন্ত দুঃখের বিষয় আপনাদের মাধ্যমে বলতেছি, আমাদের ক্যাশ সাবসিডি যেটা আমাদের দেয় এই নগদ সহায়তাটা, এটা কোনো ট্যানারি মালিকের দেয়, এটা দিয়েছে আপনার মাছ ব্যবসায়ীদের এবং ফুটওয়্যার এবং লেদার গুডসদের। কিন্তু ট্যানারি মালিকদের এই মুহূর্তে চামড়া কেনার জন্য এই টাকাটাও প্রয়োজন ছিল, এই টাকাটাও দেয়নি। তারপরে আপনার এই ইয়ের ব্যাপারে, এই জন্য ব্যাংকের ফাইন্যান্সটা ইয়ে কমেছে। আর আমাদের স্থানটা হলো অনেক পরে, আমাদের দুই তিনটা হাত ঘুরে আসে, ব্যাপারীরা চামড়া কিনে, ফরিয়ারা কিনে, ফরিয়ারা ব্যাপারীরা কিনে, ব্যাপারীদের থেকে ছোট ব্যাপারী থেকে বড় ব্যাপারী কিনে, তারপরে তারা আড়তে পাঠায়, এরপরে আমাদের ইয়েটা। আর প্রাইস সম্বন্ধে যেটা বলছেন সেটা হলো দামটা ইন্টারন্যাশনাল মার্কেটের উপরে আপ এন্ড ডাউন করে। এটা তো দাম সম্বন্ধে আমার এমন কোনো বক্তব্য না, যে সময় যে বাজার হয়, বাইরে যে বাজার থাকে, যে দাম থাকে, এটার উপর নির্ভর করে আমরা কিনবো। আমরা ব্যবসায় লস করে হলেও ব্যবসা করি, হ্যাঁ, সামান্য লস হলেও ব্যবসা করি, কারণ আমাদের ট্রেনে চালিয়ে রাখতে হয়, ইন্ডাস্ট্রি চালিয়ে রাখতে হয়, কিন্তু একবার বেশি লস করে তার আমরা পারতেছি না। আর এখন আমাদের একমাত্র বেশিরভাগ ইউরোপে খুবই কম যায় আপনাদের চামড়া, আমাদের চামড়া ম্যাক্সিমাম যায় আপনার চায়নায়। চায়নায় তাদের যে কোনো কারণে হোক, তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হোক, যেটাই হোক, তারা আমাদের এখান থেকে চামড়াটা খুবই কম দামে নিচ্ছে এবং এই আমাদের সাথে ব্যবহারটাও খুব একটা ভালো করতেছে না। এই বলে একটা, করে আরেকটা, কন্ট্যাক্ট করে, এরপরে দি ওই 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 প্রাইজে নেয় না, পরে আবার দাম কমায় না। তো সমস্যাটা হলো লেদার সেক্টর এটা বিরাট একটা সমস্যাই হয়ে গেছে। আর লেদারের ইউজটাও কম, সিনথেটিকের ইউজটা অনেক বেশি, যার কারণে এটার দামটা আমার ইয়েতে হলো আমার ইন্টারেস্ট বাড়বে না কমবে। দামটা আমি বেশি বলবো না, লাস্ট ইয়ার থেকে এবার দামটা কমে। তো দামটা কম ছিল 9 টাকা, 9.5 টাকা, 10 টাকার মধ্যে দাম ছিল পার কেজি। এটা ওই বৃষ্টি হলে এই মিল মালিকেরা এই লবণের দাম বাড়িয়ে দেয়। এরপর এটা দেখা যায় যে 13.5 টাকা, 14 টাকার মধ্যে বিক্রি হয়েছে। তো এই কিন্তু গত বছর এসে অনেক বেশি ছিল। এবার লবণ চাষ হয়েছে অনেক ভালো, কিন্তু চাষিরা টাকা পাচ্ছে না, ওরা টাকা পাচ্ছে কম, মিল মালিকেরা এই সমস্ত জিনিসগুলো করতেছে। আমরা তো টেনারি মালিকরা তো এমনি চামড়া কিনতে পারবে না টাকার জন্য। দ্বিতীয়ত সরকার তো আপনার কাঁচা চামড়া এক্সপোর্ট করবে, তো ওনারা কাঁচা চামড়া এক্সপোর্ট করলে তো আর আমাদের চামড়া কেনারও প্রয়োজন নাই, পার্চেসেরও প্রয়োজন নাই, আমার শ্রমিকেরও প্রয়োজন নাই, হ্যাঁ, আমার মাল কেনারও দরকার নেই, আমার টাকারও প্রয়োজন নেই। চলে যাবো আর কি, দেশে চলে যাবো। আমাদের 10,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট, এটা ওনাদেরকে বুঝিয়ে দিয়ে যাবে। এখন ব্যাপারটা হলো, যদি এটা ওনারা ভালো বুঝে, ওনারা দেশ চালায়, ওনারা সরকারে আসছে, ওনারা ভালো বুঝে। এটা বাণিজ্য মন্ত্রণালয় এই জিনিসটা করেছে, এখন কেন করছে, কি জন্য করছে, কাকে খুশি করার জন্য করছে, এটা আমাদের বোধগম্য না।